Hello everyone, welcome to a new vlog of my channel. তো এটা একটা অ্যাকোয়াটিকার ব্লগ। আমরা গেছিলাম ঈদের ছুটিতে, যখন অত্যাধিক গরম ছিল, কিন্তু এই ব্যস্ততার কারণে আমি ব্লগটা এডিটই করে উঠতে পারিনি। তো চলো শুরু করা যাক। তো এখন বাজে দেখো 4:50, আর আমি স্নান করে রেডি হয়ে গেছি, কারণ অসম্ভব গরম ছিল আর আমরা রিজার্ভেশন টিকিট পাইনি, যেহেতু আমাদের হঠাৎ করে প্ল্যানটা হয়। তো সেই জন্য এসি তো দূর থাক, আমরা টিকিটও রিজার্ভেশন পাইনি। তো তাই জন্য স্নান টান করে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম, কেননা টিকিটও কাটতে হবে। যেখানেই যাই মেয়েদের তো তোমার মেকআপের জিনিস রাখতেই হবে, তারপরে সারাদিনের ব্যাপার, আর অতক্ষণ জলে থাকবো, জল থেকে উঠে এই মিনিমাম জিনিসগুলো তো লাগবেই। তো সেইগুলোই গুছিয়ে নিলাম, আর একটা ক্লাচারও নিয়ে নিলাম, কেননা এখন তোমার চুলটা প্রচণ্ড ভেজা আছে, সেই জন্য আমি চুলটা ছাড়া দিয়েই গেলাম। তবে একটা জিনিস বলবো, যেহেতু আমি ঘুরে চলে এসেছি তোমাদেরকে, যে মজা তো প্রচণ্ডই করবে অ্যাকোয়াটিকাতে, বাট এত ট্যান পড়বে যে সেই ট্যান তুলতে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, চলো এবার আমরা বেরিয়ে যাই তাড়াতাড়ি করে। এবার রাস্তায় গিয়ে টোটো ধরবো, কেননা স্কুটি নিলাম না, আমরা ভাগীরথীরও পরের ট্রেনটায় ফিরবো, মানে 11:30 বেজে যাবে। আর 11:30টার সময় ঠিক গ্যারেজ খোলা থাকে কি না থাকে এই ব্যাপারটা আমাদের ঠিক জানা নেই, সেই জন্য আমরা না স্কুটিটা নিলাম না। দেখো রাস্তাতে একদমই টোটো ছিল না, তো যাই হোক দূরে একটা টোটো আসে, আমরা টোটো পেয়ে গেছিলাম, খুব একটা দেরি হয়নি। টিকিট কাউন্টারও ফাঁকা ছিল, আমরা তাড়াতাড়ি টিকিট কেটে নিলাম। আমরা পাঁচজন যাব, আমি, সৌম্য, আমার দুই বোন এবং সেই বোনের হাজব্যান্ড। ওরা উঠবে কাশিমবাজার থেকে আর আমরা উঠলাম বহরমপুর কোর্ট থেকে। তো আমরা যেহেতু অনেকটাই আগে চলে এসেছিলাম, আমাদের টিকিটে খুব একটা সমস্যা হয়নি। টিকিট কেটে আমরা ওদের জন্য ওয়েট করছি। তো প্রথমে বসেছিলাম, আর তখন মনে পড়লো যে আমরা জলের বোতলটাই আনতে ভুলে গেছি। জলের বোতল এবং কিছু টুকিটাকি স্ন্যাক্স নিয়ে নিলাম, যেগুলো ট্রেনের মধ্যে খাবো। আর তখন ওরা আমাদেরকে ফোন করে জানাচ্ছে যে ওদের প্রচুর লেট হয়ে গেছে, বহরমপুর কোর্ট থেকে টিকিট কাটতে ওরা কোনো রকমে ট্রেনটাই ধরতে পারবে, টিকিট কাটার সময় ওদের নেই। আর আমার এগুলোতে না প্রচণ্ড টেনশন হয়ে যায়। সৌম্য দৌড়তে দৌড়তে গেল টিকিট কাটতে, তো যাই হোক ও টিকিট কেটে নিয়ে এলো এবং অ্যাট লাস্ট আমরা টিকিট কোনো রকমে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে তো উঠে পড়লাম, কিন্তু ট্রেনে একটু সিটই পাইনি। ওরা কাশিমবাজার থেকে উঠেছিল বলে কোনো রকমে দুটো সিট ম্যানেজ করেছিল, দুটো সিট আর পাঁচজন আমরা। তো তারপরে যখন ট্রেনটা প্রায় রানাঘাট ক্রস করলো তখন অনেকটা ফাঁকা হলো। তার আগে দেখো এরকম অসম্ভব ভিড় ছিল। তো তারপরে যখন রানাঘাট প্রায় শিয়ালদা ঢুকবো ঢুকবো করছি, তখন আমরা পাঁচজন এক জায়গায় বসতে পারলাম। আর এবার আমাদের নামার সময় হয়ে এসেছে। আমরা ঠিক করেছি যে না নেমে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা অ্যাকোয়াটিকার উদ্দেশ্যে রওনা দেব।
ব্যাগে।
তার বাইরে যে ভাতের হোটেলগুলো ছিল ওখানে আমরা চলে গেলাম খেতে। আমি আর মাছ খেয়েছিলাম, বাকি সবাই চারাপোনা নিয়েছিল। তারপরে আমরা ট্যাক্সি স্ট্যান্ডে চলে গেলাম। উবের করলাম না, কারণ দুটো উবের করতে হতো, আর যেহেতু আমরা পাঁচজন ছিলাম। তো ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে সৌম্য কোনো রকমে একটা ট্যাক্সি ম্যানেজ করলো, ওরা এক্সট্রা চার্জেস করে পাঁচজনকে একটা ট্যাক্সিতে নিয়ে চলে গেল। ট্যাক্সিতে যাওয়ার সময় আমার কাজিন সিস্টার যে ছিল সে একটু বমিও করলো। আমি এটা বললাম, ও হয়তো রাগ করতে পারে, কারণ আমি স্মৃতিটা একদম সুন্দর করে রেখে দিতে চাই, সবটা মনে তো আর থাকবে না, এখনও আছে। তো সেই জন্য অনলাইনে আমরা টিকিট কেটেছিলাম, আমাদের পার হেড 500 টাকা করে লেগেছিলো। তো আমাদের এখানে কোনো কাজ ছিল না, আমরা একটু ছবি টবি তুলছিলাম, আর সৌম্য গিয়ে ওই ফাঁকে লকারটা নিয়ে নিয়েছিল। লকার মনে হয় তোমার 200 টাকা দিয়ে নিতে হবে, 100 টাকা রিফান্ডেবল যদি তুমি চাবি টাবিগুলো সমস্তটা ঠিকঠাক করে রিফান্ড করো তখন। তো ও লাইনে দাঁড়ালো লকারটা নেওয়ার জন্য, তারপরে আমরা ভেতরে ঢুকে গেলাম। পুলের জলটা খুবই সুন্দর, একদম ঠান্ডা ছিল। বাট এখানে আমাদের একটা এখন বলতে গেলে ফানি ইনসিডেন্ট হয়েছে। ওই যে ব্লু টানেলটা দেখছো না, ওই টানেলটা না বেশ কোনো স্লিপারই না, অন্য টানেলগুলো দিলে খুব সুন্দর বেরিয়ে যাচ্ছিলাম, বাট ওই টানেলটা দিয়ে না নিজেকে খুব পুশ করে করে বেরোতে হচ্ছিলো। তা আমরা প্রথমে তিনজন ঢুকেছিলাম, আমি, সৌম্য, আমার একটা কাজিন সিস্টার আর আমার আর একজন বোন আর তার হাজব্যান্ড ওপরেই ছিল। তো আমরা তিনজনই বেরিয়ে গেছি, বাট জানি না কে চিৎকার করছিল, মানে ওরা ওই মুখ থেকে চিৎকার করছিল আর আমরা টানেলের ভেতরে ঢুকে এমনি চিৎকার করছিলাম আনন্দে। তো ওরা ভাবছিল যে আমরা আটকে গেছি, আমাদেরকে ওরা দেখতে পাচ্ছে না, আর আমরা ভেবেছিলাম যে ওরা আমাদের পেছনে আছে, ওরা আমাদের পেছনেই বেরিয়ে আসবে, বাট ওরা বেরিয়ে আসছে না বলে আমরাও চিৎকার করছি যে ওরা বোধহয় আটকে গেছে। দিয়ে গার্ড টার্ড ডেকে ডেকে তারপরে অনেকক্ষণ পর দেখছি আমার ওপরের দিকে চোখ গেল, দেখছি ওরা ওপরেই আছে, ওরা ঠিক আছে। তো এটা এখন ভাবতে গেলে মনে হচ্ছে ফানি ইনসিডেন্ট, কিন্তু তখন আমরা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। তো দেখো এগুলো খুব সুন্দর, এগুলো খুব সুন্দর, সহজেই তুমি নেমে যাচ্ছ। বাট এই ঢাকা টানেলগুলোতে কিন্তু একটু ভয় লাগবে, কেননা যেহেতু ভেতরটা পুরোটা অন্ধকার, তো সেই জন্য। অনেকটা বড় এরিয়া, তোমাকে অনেকটা হেঁটে হেঁটে ঘুরতে হবে। ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন রাইডস আছে, ম্যাক্সিমাম তোমার ওই যেগুলো তোমাকে দেখালাম স্লিপার টানেল। আর এই জায়গাটা আমার খুবই পছন্দের জায়গা। একটা থেকে তোমার একটা আর্টিফিশিয়াল ঢেউ দেবে, একদম সমুদ্র ফিলিংস আসবে, আর তার সঙ্গে ডিজে হবে। আর যেটা গতবার দেখেছিলাম না, গান তো চলছিল, বাট ওই স্টেজটাতে এবার এখন দেখছি বেশ বিভিন্ন ডান্স পারফরমেন্স হচ্ছে, একটু জুম্বা টাইপের হচ্ছে। তো এবার অনেক বেশি এন্টারটেনিং লাগলো, যেটা গতবার আমি কেউ ট্রাই করিনি, শুধু আমার বোন আর বোনের হাজব্যান্ডই ট্রাই করেছে।
রাইডটা আমরা
দেখো গোল করে ঘুরে এসে না ঝপ করেই পুলটার মধ্যে পড়ছে, আর ওটা যে সোজাভাবে পড়বে এমন তো কোনো ব্যাপার না, ওদের কিন্তু একটু চোটও পেয়েছিল ওরা। হ্যাঁ, এই জায়গাটা একদম সেফ এবং খুব সুন্দর এনজয় করতে পারবে। কাঠের একটা বেস করা আছে, তারপরে এই যে চারিদিকে ঝর্ণার মতো, আর গান চলছে। তবে আমরা নাচতে পারিনি, কারণ তখন না দেশাত্মবোধক গান চলছিল। তারপরে দেখছি যে না গান না চেঞ্জই করছে না, তো আমরা দেখলাম না আমরা এই দেশাত্মবোধকেই নেচে দিই। আসলে তখন আমাদের মধ্যে স্ফূর্তিটা এত বেশি ছিল যে কি গান চলছে না চলছে সেটা খুব একটা ম্যাটারই করলো না আমাদের কাছে। তো আমরা এখানটা চুটিয়ে এনজয় করে নিলাম, তারপরে চলে গেলাম আবার একটা রাইডসে।
না।
এই রাইডসটা আমি গতবারও করেছিলাম, আর গতবার সৌম্য প্রচণ্ড ভয় পেয়েছিল, কিন্তু এবারও ও খুব মজা করে করেছে। আমরা দুবার করেছি। আর ওই একটা টিকিটে তুমি এক একটা রাইডস যতবার খুশি ততবার করতে পারো। তো এই যে হলুদ হলুদ টায়ারগুলো দেখছো, ওই টায়ারগুলোর জন্য লাইন দিতে হচ্ছে, কারণ টায়ারের সংখ্যা অনেকটাই কম। তো ওখানে লাইনে দাঁড়িয়েছে আর আমি ভিডিও করছি। টায়ারটা নিয়ে তোমাদেরকে একাই উঠতে হবে উঁচুটা পর্যন্ত, এটা কিন্তু একটু খাটনি। তো এই দেখো আমি আর সৌম্য নেমে পড়লাম এখানে। সত্যি এটা কিন্তু প্রচণ্ড মজার।
কি বললে, ডার্ক পুল না কি বললে? Black hole.
আর এখানে সবাই পোজ দিতে ব্যস্ত, আর আমার মন খারাপ হচ্ছে যে কী করে আমি ওই কভারটা, ফোন কভারটা আনতে ভুলে গেলাম, আর সেই জন্য মানে এত সুন্দর সুন্দর ভিডিওগুলো করতে পারছি না। তো এইখানে দেখো জলের তলায় ওই কভারগুলো নিয়ে সবাই চলে যাচ্ছে, তাহলে মোবাইলটা নিয়ে খুব ভালো ভিডিও করা যাচ্ছে। আমি জানো তো শেষ পর্যন্ত একটা গ্রুপ ছিল যাদের কাছে ওটা ছিল, তো তাদেরকে রিকোয়েস্ট করি যে আমাদের একটা ভিডিও করে দেবে, দিয়ে উনি দিয়েছিলেন এবং সৌম্যর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছিলাম, উনি হোয়াটসঅ্যাপে সেন্ডও করে দিয়েছিল। বাট ওইটা আমি তোমাদেরকে এখন অ্যাটাচ করতে পারলাম না, যেহেতু আমার ফোনে এই ভিডিওটা নেই। তাই তো তোমাদেরকে শুধু একটাই বলবো, তোমরা গেলে কিন্তু ওটা অবশ্যই নিয়ে যাবে। তো আমরা এরকম নাচানাচি করতে করতে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম, থেকেই খাবার নিয়ে নিয়েছিলাম, ভেতরে অনেক রকম খাবার অ্যাভেলেবেল। তো তারপরে খাওয়া দাওয়া করে আবার চলে গেলাম। এই যে তখন বলছিলাম না যেরকম জুম্বা টাইপের হচ্ছিলো, তো সেইটা আবার শুরু হলো, তো এইখানে এনজয় করলাম। তারপরে ওপরে আর একটা বেশ ঝর্ণার মতো একটা ছিল, পাহাড়ের মতো, ওই জায়গাটি ফোন না নিয়ে যাওয়ার জন্য ওটা তোমাদের দেখাতে পারিনি। তো তারপরে বিশ্বাস করবে না, এখান থেকে ফিরে আসতে ইচ্ছেই করছিল না, কিন্তু আমাদের যেহেতু ট্রেন ধরার ব্যাপার ছিল, ভাগীরথীর পর ওই 7:20 ট্রেনটা আমরা ধরবো বললাম, তো আমরা 5টার দিকেই উঠে পড়লাম জল থেকে, কেননা তারপর ড্রেস চেঞ্জ করে আবার বেরোনোর ব্যাপার আছে। এই যে আমরা সকলে চেঞ্জ করে নিয়েছি, এবার বেরোনোর পালা। আর এইটা একটু যেহেতু অকওয়ার্ড সাইডে, তো সৌম্য একটু ভয় পাচ্ছিলো যে সমস্ত ট্রান্সপোর্টগুলো ঠিকঠাক অ্যাভেলেবেল পাবো কি না। তো বেরিয়ে যাওয়ার আগে গোটাটার ভিউ তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর এই জলে এতক্ষণ কত মজা করলাম। তো বেরিয়ে যেতে আমরা একটা অটো পেয়ে গেছিলাম, অটো থেকে বিশ্ব বাংলা গেট আর তারপরে শিয়ালদাতে ঢুকে পড়লাম। খুব সুন্দরভাবে ট্রেনও পেয়ে গেছি আর ট্রেনের সিটও পেয়ে গেছিলাম। আজকের ব্লগটা এটুকুই, আশা করি মোটামুটি ইনফরমেশান তোমরা পেয়ে গেলে। গরমকালের দিনের দিন কিন্তু এরকম করে তোমরা ঘুরে আসতেই পারো, বেশ ভালো লাগবে। টাটা।